আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো হাত ধোয়ার অভ্যাস নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমি দেওয়ান তানজির, শ্যামলী ম্যাটসের চব্বিশ পঁচিশ সেশনের একজন শিক্ষার্থী।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
Rawan Ibne Ramzan school and college.
Tanjir, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমেই বলুন তো, সাধারণ হাত ধোয়া কি আসলেই রোগ প্রতিরোধে এতটা কার্যকর?
নিশ্চয়ই, এটি খুব সাধারণ একটা কাজ হলেও এর প্রভাব বিশাল। নিয়মিত সাবান দিয়ে হাত ধুলে ডায়রিয়া, টাইফয়েড, নিউমোনিয়া, এমনকি কোভিড নাইন্টিন এর মতো গুরুতর রোগ অনেকটা প্রতিরোধ করা যায়। জীবাণুগুলো মূলত আমাদের হাত থেকেই শরীরে প্রবেশ করে।
কি কি সময়ে হাত ধোয়া সবচেয়ে জরুরি বলে আপনি মনে করেন?
গুরুত্বপূর্ণ প্রশ্ন। খাবার খাওয়ার আগে, রান্না করার আগে, বাথরুম ব্যবহার করার পরে, বাইরে থেকে ঘরে ফেরার পরে, আর বিশেষ করে শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই সাবান দিয়ে হাত ধোয়া উচিত।
আপনি তো মাঠ পর্যায়ে সচেতনামূলক কাজ করেন, বাস্তবে কাজ করতে কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হন?
প্রথম চ্যালেঞ্জ হলো, অনেকেই এখনো মনে করে শুধু পানি দিয়েই হাত ধুলেই যথেষ্ট। সাবানের প্রয়োজনীয়তা বা হাত ধোয়ার সঠিক নিয়ম সম্পর্কে অনেকেই জানে না। আমরা স্কুলে, বাজারে, মসজিদে গিয়ে কর্মশালার মাধ্যমে চেষ্টা করি সচেতনতা বাড়াতে, বোঝাই ছোট কাজ হলেও এর ফলাফল কত বড়।
এটা শিশুদের ক্ষেত্রেও তো গুরুত্বপূর্ণ, তাই না?
একদম। শিশুরা সবচেয়ে ঝুঁকিতে থাকে, কারণ তারা ছোট বলে সচেতন নয়। তাই ছোটবেলা থেকেই হাত ধোয়ার অভ্যাস তৈরি করতে হবে, স্কুলে, বাড়িতে, খেলাধুলার সময়।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, একটু সাবান এবং কিছুটা পানি, এই ছোট চেষ্টাই আপনার পরিবারকে বড় বড় রোগ থেকে রক্ষা করতে পারে। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।